তোমাকে ভিডিও করা হলো না হলো না এখনো?
হয়ে গেছে হয়ে গেছে।
এই গঙ্গার পাড়ে না ভিডিও করা তো কী দরকার ছিল তোমার?
আরে ছিল দরকার ছিল, তুই ঘটি মটি নেই। চুল ফুলগুলো ঠিক আছে? সব হাওয়ায় উড়ে গেছে দেখ চুল ফুলগুলো।
গঙ্গার পাড়ে হাওয়া যা জোয়ার আসছে, জোয়ারে চুল উল্টে যায়।
আরে হাওয়াতে হাওয়াতে ঠিক আছে চুল ফুলগুলো।
আর শিপটা ওটা কে বাঙালি করে, ভেতরে কী দিয়েছো?
দেখবি ভেতরে কি দিয়েছি?
না না হয়তো দেখাতে দেখা দেখাতে হবে না, থাক। ও গঙ্গার স্রোতে ভাঙবো আস্তে আস্তে। ফুল গুঁড়ো দাও, ফুল গুঁড়ো দাও, দিয়ে দাও।
চ ঠিক আছে।
নম মন্ত্র মুখস্থ।
এই ফুলটা আমার কাজে লাগবে,
কী কাজ লাগে আবার?
এই দেখ এই ফুলটা আমার কাজে লাগবে,
কিসের জন্য আবার? আবার কোথায় যাবে?
এটাও লাগবে। চ হয়ে গেছে আমার।
প্লাস্টিকটা নাও ওখানে, হলুদ প্লাস্টিক পরে ওখানে নাও।
কই প্লাস্টিক? চ হয়ে গেছে।
কমপ্লিট তো বাড়িতে না আগে যেতে হবে
আরো যেতে হবে এখনো।
কেন?
আমার জুতো কোথায়? জুতো
হ্যাঁ ওই তো জুতো, ওই দেখো, দেখে নাও। এই জোয়ারে জুতো চলে যেত তোমার।
চ হয়ে গেছে।
কাজ কমপ্লিট
না এখনো হয়নি, ও
কেন?
এখনো যাবো, এখনো ফুটঘাটে যাবো।
গঙ্গার পাড়ে পটি ভর্তি গো।
তা কি করবো আমি?
জঙ্গলে কি ঘুরছো তুমি ভিডিও করার জন্যে?
আর আমি নন্দীকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু নন্দী নেই।
তো নন্দী নেই, পরে করবে।
গরু খুঁজে বেড়াচ্ছি যে ভিডিওটা করবো বলে, না নেই, খুঁজেই পেলাম না এত ঘুরে ঘুরে।
হ্যাঁ তো জঙ্গল ফঙ্গলে ভর্তি ঘুরছো সারাক্ষণ
আরে এবার তো যাবো গঙ্গার ঘাটে,
কেন? তখন ডুব মারবে নাকি?
ইয়া ডুব মারবো,
চলো,
গঙ্গা স্নান করবো, গঙ্গা স্নান। কিন্তু ঘাটা
যতক্ষণ জোয়ার এসে গেছে
না বাবু, এখন আসেনি।
পুরো জঙ্গল আর জঙ্গল ওদিকে।
আজকে মানে চারটেই জোয়ার হবে,
তিনটে তিনটে জোয়ার, চারটে জোয়ার হয়, জোয়ার তিনটেই হয়।
চারটে তো হয়।
জলে কী করছো?
জলের পোকা গুনছি, এই যে কত পোকা, কি করে স্নান করবো দেখ, এর কিলবিল কিলবিল করছে পোকা, জোয়ার দিয়েছে এত পোকা, কি করে স্নান করবো? ভাবলাম কুম্ভ মেলায় যেতে পারিনি, এখানে একটা ডুব দিয়ে ভাববো কুম্ভ স্নান করে ফেলেছি, কিন্তু না, সে কত পোকা বিলবিল বিলবিল করছে, কি করে আমি স্নান করব? এবার পুরো এই সিঁড়ি পর্যন্ত ডুববে, তারপরে জল পরিষ্কার হবে, ততক্ষণ এখানে আমায় বসে থাকতে হবে।
বসে থাকো,
আমার কটা বাজে? তিনটে বাজে।
তিনটে কুড়ি হয়ে গেছে,
তাহলে এখনো পোকা যাচ্ছে, এটা কিলবিল কিলবিল করছে পোকা, কি করে স্নান করবো?
তো বাড়ি চলো।
হ্যাঁ বাড়ি গিয়ে মনে হচ্ছে কি কলের জলেই স্নানটা করতে হবে। করেছিস গঙ্গা স্নান? গঙ্গা স্নান করা হয়ে গেছে? প্যাকেটে ঢোকা, প্যাকেটে ঢোকা, প্যাকেটে ঢোকা। আমার আমার ইয়েটা যেন না ভিজে যায়, আমার জামাটা যেন না ভিজে যায়।
হয়েছে?
হ্যাঁ
ওগুলো এতে নে। এক কাজ কর, আমার দুলটা ওখানে কোথাও পড়ে গেছে দেখ তো, ওই যে ওই যে দুলটা।
কোথায়? এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কী করবো?
রাখ প্যাকেটে নিয়েছিস? প্যান্টটা নিয়ে নে কোথাও, প্যান্টটা আমি কি করবো?
অন্য নেবে?
ওনারা নেবো। হ্যাঁ, প্যান্টটা মনে হচ্ছে ঢিকির ভেতরে ভেতরে নিতে হবে।
গঙ্গা জল দেবো না মনে হচ্ছে
গঙ্গা জল নিয়ে লাভ নেই, এটা ভালোভাবে এখনো জোয়ারটা দেয়নি,
জোয়ার হবে, জোয়ার গঙ্গায় হবে
এখনো ঠিকভাবে জোয়ার দেয়নি।
জোয়ার দরকার, গঙ্গা জলে না।
না না না, আমি নেবো না, পুরোপুরি একদম জোয়ার হলে নিতাম। সব জামা ঢোকাতে হবে না, শুধু ওই ওপরেরটা রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা রাখ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হুম, আমার জামাটা হাতে নেই, নাহলে পা লাগবে তো। ঠিক আছে চল।
তুমি
আরে কি করবো, ভিজে গেছে, মানে স্নান করেছি তো, ড্রেসটা ভাবছি চেঞ্জ করবো,
ও ড্রেস চেঞ্জ করবে কেন রে? বাহ,
এখানে কেউ নেই, আর কোনো ব্যাপার না, আমার তো এটা গলাবো শুরু হয়ে যাবে।
কাজ নেই যেখানে সেখানে ড্রেস চেঞ্জ করবে না।
আরে ফালতু কথা বলিস না, এখানে রাস্তা তো কেউ নেই, আর ড্রেস চেঞ্জ করাটা আমার কোনো ব্যাপার না। কি না সত্যি।
আমি সত্যি কি মালাগুলো এখানে ফেলবে?
হ্যাঁ, ওই গাছে আটকে গেছে মালাটা,
জলদি না।
দাঁড়া নিচ্ছি। ওই ওই লোক,
তোর কাছে কি আছে আমার? চুলটা বাড়ি গিয়ে ধুই মুছবে।
না না চুল ঠান্ডা লেগে যাবে না, তার চুলটা একটু মুছে নি।
আরে পুরো মাথা গেছে ঘটে ঘটে আমার। না
নিচ্ছি নিচ্ছি, হয়ে গেছে নিচ্ছি, হয়ে গেছে। চুলটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, যাবো এবার আরো শুকিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক বলেছিস।
ঢোকা না গায়ে গেল জামাটা, জামা ঢোকাতে তো হয়ে যায়। Dress change complete.
Yes, dress change complete. এবার চলো বাড়ি যাই।
শাড়িগুলো প্লাস্টিকে ঢোকাও না, ওরকম ভেজা দিয়ে যাবে এগুলো।
কি
শাড়িগুলো প্লাস্টিক ঢোকাও না, প্লাস্টিক নাও, এর মধ্যে ঢোকাও সব।
আর ঢুকবে না এর ভেতরে
কেন ঢুকবে না? এর মধ্যে ঢুকবে না কেন? সব ঢুকে যাবে, সব ঢুকে যাবে ওর মধ্যে।
এটা।
তোমারও ঢুকে দাও এর মধ্যে,
হুম,
তোমাকে মুড়ে ঢুকে দেবো দাও।
পারবি সেটা?
হ্যাঁ একটু তুমি এখন রাতে কাজ বসে বসে ধুয়ে দেবে কি রাতে সব পচাবে না কেন কোনো।
ওগুলো দিয়ে এবার কে কাটবে? সব পচিয়ে ফেলে দেবো। নে তোল। এ বাবা, এইটা কি হলো শীতটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
ধর ধর।